আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজকে হচ্ছে পবিত্র রমজান মাসের দ্বিতীয় দিন, রোজার দিন। ইসলাম প্রিয় দিনী ভাই বন্ধু এবং বোনেরা, আপনারা যদি কষ্ট করে সেহরির সময় দুই রাকাত নামাজ আদায় করে ছোট্ট দোয়াগুলো দেখে দেখে দুই বা তিনবার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ। আপনার পরিবারের সংসারে রিজিকে বরকত দিবে, বৃষ্টির মতো রিজিক আসবে। এমন এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে এমন এমন জায়গা থেকে এমনভাবে রিজিক দিবেন যা আপনারা হয়তো কখনো কল্পনাও করতে পারেননি, এবং আপনাদের গুনাহ মাফ হবে, বিশ্বনবীর সাথে জান্নাতে যেতে পারবেন। আমরা কেই বা না চাই বিশ্বনবীর সঙ্গে জান্নাতে যেতে। আপনারা হয়তো সবাই জেনে থাকবেন যে পবিত্র রমজান মাসে বান্দার দোয়া কবুল হয়ে থাকে। পবিত্র রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলাতপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ তাআলা জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে বন্দী করে রাখা হয় এবং জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়। পবিত্র রমজান মাস হলো তাকওয়া অর্জনের মাস। তাকওয়া অর্জনই রমজানের লক্ষ্য উদ্দেশ্য। রমজান মাসে একটি আমল করলে সত্তর বা তার চেয়েও বেশি নেকি পাওয়া যায়। বলা হয়েছে, হাদিস শরীফে উল্লিখিত আছে, প্রত্যেক রোজাদারেরই উচিত বিভিন্ন আমলের মাধ্যমে রমজানকে কাটানো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এগারোটি মাসের পর পবিত্র মাহে রমজান মাস আমাদের ভিতরে উপনীত করেছেন। এই মাস হচ্ছে ক্ষমার মাস। এই মাসেও যেই বান্দারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চাইবে না, ওই বান্দারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বারবার বলেছেন, হে আদম সন্তান, তোমরা আমার ইবাদত করো, আমি তোমাদের গুনাহ মাফ করে দিব। এত হতাশ হচ্ছ কেন? এত নিরাশ হচ্ছ কেন? তোমাদের মাঝে আমি পবিত্র একটি মাস উপনীত করেছি। তোমরা যারা এই মাসে পা দিয়েছ, তোমরা আমল করো, আমার ইবাদত করো, তারাবি পড়ো এবং রোজা আদায় করো, এবং অবশেষে তোমাদের জন্য তিরিশটা দিন পর আমি ঈদের আয়োজন করেছি। অবশ্যই যারা একটি মাস কষ্ট করে অনাহার থেকে রোজা রেখেছে আল্লাহর ভয়ে, তাদের জন্য আমি একটি দিন খুশি করে দিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন সকালে এসে কান্না করতেছে। সবাই তাকে জিজ্ঞাসা করল, কেন আপনি কান্না করতেছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যে একটি মাস অনাহার থেকে আল্লাহকে সন্তুষ্টির লাভে রোজা পালন করেছি, আল্লাহ কি আমার রোজা কবুল করেছি কিনা তা নিয়ে আমি চিন্তার ভিতরে আছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রোজাকে কবুল না করে থাকে তাহলে তো আমি গোমরা হয়ে যাব। রোজার একটি অন্যতম আমল হলো সেহরি করা। হাদিস শরীফে এসেছে, তোমরা সেহরি খাও, কারণ এতে বরকত রয়েছে। অন্য এক হাদিসে এরশাদ করা হয়েছে, সেহরি খাওয়ার বরকতপূর্ণ কাজ, সুতরাং তোমরা তা পরিত্যাগ করো না। এক ঢোক পানি দিয়ে হলেও তোমরা সেহরি করো, কারণ যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করে এবং ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করেন। সেহরির এই বরকতময় সময় বরকতময় খাবারে অংশগ্রহণের জন্য আমাদের দেশে মসজিদে মাইক দিয়ে ঘুম থেকে জাগানো এই সিস্টেমটি অনেক পুরনো। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ এটাকে বেদায়াত বলা শুরু করছে। রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান মাস। এই মাসটি পুরো নেয়ামতে ভরপুর। এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমলের কথা বলে দিয়েছেন। আমলগুলোর সঙ্গে যদি আপনারা আঠার মতো লেগে থাকেন তাহলে আপনাদের কোনো সময় কোনো কষ্ট হবে না, আপনাদের পরিবারে সংসারে রিজিকে বরকত আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিকির, তওবা ও ইস্তেগফার রয়েছে, এর বিধান রয়েছে বেশি বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে তোমরা আমার উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো, তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করো। নবীজি আরও বলেছেন, কোন মুমিন মুসলমান যদি রমজানে উপনীত হয় এবং তারা যদি এই চারটি আমল করে, অর্থাৎ চারটি আমলের জিকির করে, তাহলে তাদের ইতিমধ্যে যতই গুনাহ করেছে তারা সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আমি এখন আপনাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চারটি জিকির আমাদেরকে সব সময় করতে বলেছেন, এই চারটি জিকিরের ভিতরে আপনারা চাইলে দুইটি জিকিরও পড়তে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অর্থাৎ এই রমজান মাসে যত বেশি আল্লাহর ইস্তেগফার ও তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, ততই আপনাদের নেকি ও সওয়াব লাভ হবে। প্রথম যেই দোয়াটি আমি বলে দিব সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটি পাঠ করবেন। এটি আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন এবং ইস্তেগফার পাঠ করতে বলেছেন। ইস্তেগফার পাঠ করলে হৃদয়ে প্রশান্তি আসে এবং আমাদের গুনাহ মাফ হয় এবং আমাদের নেকি হাসিল হয়। সুবহানাল্লাহ। ইস্তেগফারটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এ কারণেই কোরআন সুন্নায় বেশি বেশি তওবা ইস্তেগফার করার ব্যাপারে তাগিদ দিয়েছেন, কেননা এতে করে গুনাহ মাফ হয়, জীবনে সুখ শান্তি পাওয়া যায়, জীবন প্রশান্তি আসে, দুঃখ কষ্ট দূর হয়, ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, যে গুনাহ করে কিংবা নিজের আত্মাকে কলুষিত করে, তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে পরম ক্ষমাশীল হিসাবে পেয়ে থাকেন। সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত একশো দশ। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফলগামী হতে পারো। সূরা নূর আয়াত একত্রিশ। তাই তো আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছেই ইস্তেগফার করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা অনেক কঠিন অবস্থা থেকে মানুষকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত। তাই জান্নাত পেতে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করতে হবে, আকুতি জানাতে হবে। জান্নাতে মুমিনের আসল ঠিকানা, যে ঠিকানায় বসবাসে মুমিন কখনোই বৃদ্ধ হবে না, ব্যবহারের কোনো জিনিসপত্র পুরানো হবে না, যেখানে রিজিক থাকবে অগণিত, সে যেটাই চাইবে সেটাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। সেখানে জান্নাতে রয়েছে তাদের জন্য আরামদায়ক বিছানা এবং তারা হেলান দেওয়া অবস্থায় থাকবে। জান্নাতি হুর তাদেরকে দেওয়া হবে এবং জান্নাতের নাজ নেয়ামত তাদেরকে দেওয়া হবে। এরপরেও আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, বলো তোমার আর কি প্রয়োজন? তোমার কি কোথাও কমতি আছে? তুমি আমার কাছে বলো, আমি তোমাকে আরও দিব। তো এখন আমি আপনাদেরকে যেভাবে নিয়মটি বলে দিব, আপনারা সেহরি খাওয়ার আগে অথবা রাতে যে কোনো সময় পড়তে পারেন। আপনাদেরকে তো এতক্ষণ আমি বলেই দিলাম যে কি কি উপকারিতা হবে। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে দুই রাকাত নামাজ আদায় করতে হবে। দুই রাকাত নামাজ আদায় করবেন, প্রথমে সূরা ফাতিহা, তারপর সূরা ইখলাস এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা এবং সূরা ফালাক দিয়ে নামাজ শেষ করবেন। তারপরে আপনারা এই দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজুল হাকিম। আমি আপনাদের সুবিধার জন্য দোয়াটি আরও একবার বলে দিচ্ছি, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজুল হাকিম। এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে দুই রাকাত নামাজ পড়ার পরে। তারপরে আপনারা আপনাদের মনের ইচ্ছাগুলো মোনাজাতে আল্লাহর কাছে পেশ করবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।